নানা ইস্যুতে উত্তাল Bangladesh Cricket Board, তবে থেমে নেই ক্রিকেট কার্যক্রম। আসন্ন শ্রীলঙ্কা সিরিজ সামনে রেখে হোম অফ ক্রিকেটে ব্যস্ত সময় পার করছেন রেড বল বিবেচনায় থাকা ক্রিকেটাররা। সিরিজের প্রস্তুতি হিসেবে কয়েকদিন ধরেই মিরপুরে অনুশীলন করছেন তারা। সেই ধারাবাহিকতায় এদিন টেস্ট স্কোয়াডে থাকা ক্রিকেটাররা মিরপুরে ম্যাচ সিনারিওতে অনুশীলন করেছেন। পাকিস্তান সিরিজে না গেলেও আসন্ন শ্রীলঙ্কা সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছেন Pacer Nahid Rana. বোলিংয়ে রীতিমতো ব্যাটারদের নাকানি চুবানি খাইয়েছেন এই পেসার। দুর্দান্ত এক বাউন্সে Mominul ইসলামকে আউট করেন রানা। বাউন্স, সুইম সব মিলিয়ে ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন এই পেসার। লাল বলে পেস দিয়ে আরও শক্তিশালী হয়ে উঠতে চান নাহিদ। লম্বা সময় জাতীয় দলের সাদা পোশাক গায়ে জড়ানো হয়নি ইবাদত হোসেনের, তবে আবারও লাল বলে ফিরতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই পেসার। ম্যাচ সিনারিওতে বল হাতে তার জানান দিয়েছেন তিনি। ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে টেস্ট ক্রিকেটে ফিরতে চান এবাদত। নিজেদের মধ্যকার প্রস্তুতি ম্যাচে দেখা গেছে পেসার মোহাম্মদ সাইফুদ্দিনকেও। জাতীয় দলের জার্সি গায়ে এখন পর্যন্ত লাল বল হাতে মাঠে নামা হয়নি তার। তবে এবার হয়তো লাল বলে নির্বাচকদের নজর কাড়তে কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। মমিনুলদের বিপক্ষে বলও করেছেন দারুণ। এদিকে ব্যাটিংয়ে নিজেকে ঝালিয়ে নিয়েছেন Mushfiqur Rahim. এখনও আগের মতোই ব্যাট হাতে বাউন্ডারি হাঁকিয়েছেন তিনি। তবে উইকেটে বেশিক্ষণ থাকতে পারেননি মুশি। নেট বোলারের বলে সুইপ করতে গিয়ে উইকেট কিপারের হাতে ধরা পড়েন মুশফিক। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।